আপু, বর্তমান কি কাজ নিয়ে ব্যস্ত যাচ্ছে একটু যদি জানতে চাই।
আম কোরবানিদের কাজ চলছে, কয়েকটা কাজ করছি, এখনো অ্যানাউন্সমেন্ট করা হয়নি, বাট সুন করব।
আর শুনছি বড় পর্দায় আসছেন, আসলে কি সত্যি কিনা?
এটা কে বললো? না, ইচ্ছা আছে, তবে এখনো ব্যাটে বলে কিছু মেলেনি।
ব্যাচেলর পয়েন্টের পর থেকে হয়তো পিছিয়ে তাকাতে হয়নি, এরকম করে কোনোদিন ভেবে- ভেবেছেন যে এত জনপ্রিয়তা পাবেন?
না, আসলেই ভাবিনি। মানে এটা আমার জন্য একটা ড্রিম, ব্যাচেলর পয়েন্টে অভিনয় করতে পারা। কারণ আম, এটা এত পপুলার একটা সিরিজ, যেটা আসলে বাংলাদেশের আমি বলবো যদি ভুল না হয়ে থাকি অলমোস্ট সবাই দেখে। তো আমার পরিবারও প্রায় বলতো যে এই এরকম একটা কাজ করো যেটাতে যেটা অনেক বেশি দেখে দর্শক। তো আমারও ইচ্ছা ছিল ব্যাচেলর পয়েন্ট করার, বাট কখনো আসলে ভাবিনি যে আমি ব্যাচেলর পয়েন্টে অভিনয় করতে পারবো।
আচ্ছা, কি ছোট থেকে কি হওয়ার ইচ্ছা ছিল যে আহ, নাটকে কাজ করা নাকি না অন্য কোনো জায়গায়?
একদম ছোটবেলায় তো ইচ্ছে ছিল পাইলট হব। ছোটবেলায় বোধহয় সবারই একটু এরকম চিন্তা ভাবনা থাকে। তারপরে আমার মায়ের ইচ্ছা ছিল আমাকে ডান্সার বানানো। তো সামহাও আমি আহ, গানও শিখতাম, নাচও শিখতাম, বাট আমাকে নাচটা বেশি অ্যাট্রাক্ট করেছিল। তারপর আমি নাচের দিকেই গেলাম, অ্যান্ড then আস্তে আস্তে অভিনয়।
আহ, আপু, লাস্ট যদি আমি যদি আহ, নাটকের একটা যে কথা বলি, যেটা হচ্ছে সন্ধ্যা সাতটার পর, যেটা অনেক দর্শক কেঁদেছে, অনেক সাড়া পেয়েছেন, ওই নাটকটা নিয়ে কথা বলতে চাচ্ছি যে এত ইমোশনাল কেন হয়েছিল এটা?
আম, সন্ধ্যা সাতটার প্লটটা খুব সুন্দর ছিল। প্রথম দিকে যদি দেখেন যে খুব স্মুথলি ফানি ওয়েতে গিয়েছিল, বাট লাস্টের দিকে যে একটা ধাক্কা। তো আম, আমার মনে হয় যে পলাশ যেভাবে গল্পটা দেখাতে চেয়েছিল, ও ওর জায়গা থেকে অনেক বেশি সাকসেসফুল হয়েছে এবং ওর প্রেজেন্টেশনটা অনেক ডিফারেন্ট থাকার কারণে মানুষ অনেক বেশি পছন্দ করেছে।
ভাইয়া, কিসের এটা? কিসের আপনি? ইভেন্টের
অ্যান্ড পলাশ তো ডিরেক্টর হিসেবে খুবই কম কাজ করে, এটা বোধহয় ওর সিক্সথ কাজ।
এটা তো নেওয়া নিষেধ ভাই।
সো এত ভালো আউটপুট, এত সুন্দর গল্প, এই জন্য হয়তো দর্শকের পছন্দ হয়েছে।
ওই নাটকটার পলাশ ভাইকে আমরা কেন দেখিনি? আহ, আমরা কেন ইরফান সাজ্জাদকে দেখেছি?
কারণ